Hello বন্ধুরা, রিডম ভাই ইউটিউব চ্যানেলে সকলকে welcome. তো তোমরা বন্ধুরা সবাই কেমন আছো কমেন্ট বক্সে অবশ্যই অবশ্যই আমাকে জানাবে। আর বন্ধুরা নতুন যে ইভেন্ট চলে এসেছে সেই ইভেন্টে যাওয়ার আগে আমি একটা কথা বলবো, যারা ভিডিওগুলো পুরো দেখছো না বন্ধুরা অবশ্যই অবশ্যই পুরো দেখো, কারণ রবিবারে গিভওয়ে হবে ডিজে অলোক। তো তোমরা বন্ধুরা ভিডিও না দেখলে পাবে না। তো তোমরা বন্ধুরা যে সবথেকে বেশি ভিডিও দেখবে এই চ্যানেলে, যে সবথেকে বেশি ভিডিও দেখবে তার নাম অনলাইনে আমি লটারি করব। তো তোমরা দেখতে পাবে ওখানে শুধু তার নামই উঠবে। তো তোমরা বন্ধুরা তোমাদের মধ্যে থেকে কেউ একজন পেয়ে যাবে ডিজে অলোক। তো তার জন্য কি করতে হবে, সব ভিডিওগুলো বন্ধুরা দেখতে হবে। যে বেশি দেখবে ভিডিও তার নামটা উঠে আসবে অনলাইন লটারিতে। তো বন্ধুরা আমি দেখিয়ে দেবো, তোমরাও দেখে নেবে লাইভ প্রুফ। তো তোমরা বন্ধুরা সবাই ভিডিওগুলো দেখো। তো বন্ধুরা নতুন যে ইভেন্ট চলে এসেছে তার মধ্যে তোমাদের আমি দেখিয়ে দিচ্ছি বন্ধুরা, এই দেখো নতুন টপ আপ ইভেন্ট আমাদের ফ্রি ফায়ারের মধ্যে চলে এসেছে। তো বন্ধুরা এই যে দেখো 100টা ডায়মন্ড টপ আপ করলে যে গোলওয়ালটা পাবো, আর 500টা ডায়মন্ড যদি আমি টপ আপ করি তো এই রুমালটা পেয়ে যাব। তো বন্ধুরা এই রুমালটার জন্য আমরা অনেক দিন ওয়েট করেছিলাম, আর এই ইভেন্টটা চলবে বন্ধুরা তোমরা দেখতে পাচ্ছ 15 থেকে 21শে এপ্রিল পর্যন্ত ইভেন্টটা চলবে। তো 15 থেকে 21 তারিখের মধ্যে যারা যারা নেয়ার বন্ধুরা তারা তারা নিয়ে নেবে। আর এই রুমালটা বন্ধুরা খুবই ফেমাস ফ্রি ফায়ারে, তো এটা খুব পুরনো একটি রুমাল। তো তোমরা যেই যে নেয়ার বন্ধুরা নিয়ে নিতে পারো। তো বন্ধুরা পরবর্তী ইভেন্ট তোমরা দেখতে পাচ্ছ এখানে যে লাকি ড্রতে, এটার ব্যাপারে আমি আগেও বলে দিয়েছি, তোমরা যদি বন্ধুরা একটা 100 টাকা দিয়ে রিডম মানে ডায়মন্ড কেনে 100 টাকা, তো বন্ধুরা একটা টোকেন পাবে। আর যদি 500 টাকা দিয়ে ডায়মন্ড টপ আপ করো তো বন্ধুরা 5টা টোকেন পাবে। তারপরে তোমরা বন্ধুরা এখান থেকে একটা যে কোনো প্রাইস ক্লেম করে নিতে পারবে। তো বন্ধুরা পরবর্তী ইভেন্টে দেখো বন্ধুরা নিউজে আমাদের মধ্যে নিউজে চলে এসছে বন্ধুরা, এই যে কাপিলা যে ক্যারেক্টার সেটা চলে এসছে এই যে কাপিলা নিউজে। তো এটা কোথায় পাবো বন্ধু, এই যে দেখো এইখানে আসবে, লাকি রয়্যালে যাবে বন্ধুরা, আমি দেখিয়ে দিচ্ছি। তো লাকি রয়্যালে যাওয়ার পরে এই দেখো বন্ধুরা ক্যারেক্টার যে রয়্যাল, ক্যারেক্টার রয়্যাল এইখানে চলে আসবে। তো এখানে তোমরা দেখতে পাবে ক্যাপিলা ক্যারেক্টার। তো এখানে বন্ধুরা তোমরা 25টা স্পিন করে নিতে পারবে, আর 250টা স্পিন করে তোমরা 11টা টোটালে পাবে, 11টা মানে 11টা স্পিন পাবে 250টা ডায়মন্ড, আর একটা স্পিন করতে গেলে 25টা ডায়মন্ড লাগবে। তো তোমরা বন্ধুরা দেখে নাও, এটা 49 দিন চলবে, এটা কাপিলা ক্যারেক্টারটা এখানে 49 দিন থাকবে। তো তোমরা বন্ধুরা যে যে নেওয়ার অবশ্যই নেবে। আর বন্ধুরা একটা কথা, চ্যানেলটিতে নতুন হলে অবশ্যই অবশ্যই সাবস্ক্রাইব করো, কারণ সাবস্ক্রাইব না হলে বন্ধুরা তোমার নাম আসবে না লটারিতে। তুমি যদি ভিডিও দেখো সাবস্ক্রাইব না করে তো বন্ধুরা সেটা তোমার লস হবে। বন্ধুরা তুমি সাবস্ক্রাইব করো, করে তারপরে ভিডিও দেখো। তো বন্ধুরা ভিডিওটা পুরো দেখো, লাইক সাবস্ক্রাইব আর শেয়ার করো। আর বন্ধুরা একটা স্পেশাল নোট, যারা চ্যানেলটিকে শেয়ার করবে তাদের জন্য আমার একটা স্পেশাল গিফট থাকে, সেটা আমি মান্থে একবার করে দিই প্রতি মাসে। তো সেটা হচ্ছে বন্ধুরা 159 টাকার একটা রিডম কোড, উইকলি মেম্বারশিপ। তো বন্ধুরা যারা যারা শেয়ার করতে চাও অবশ্যই অবশ্যই শেয়ার করো। আর আমার ইমেল আইডি তো তোমরা অনেকেই জানো, আমি ইমেল আইডি যারা যারা জানো না আমি আবার দিয়ে দেবো, তো আমাকে SMS করতে পারো। তো যারা যারা বন্ধুদেরকে শেয়ার করার অবশ্যই অবশ্যই শেয়ার করো। তো বন্ধুরা ভিডিওটি ভালো লাগলে অবশ্যই অবশ্যই লাইক শেয়ার করো। তো বন্ধুরা thank you.